আসসালামু আলাইকুম। Chalantika বোরকা হাউস আবারও চলে এসেছে আপনাদের জন্য বাংলাদেশের সবচাইতে বড় ঘেরের মরিয়ম বোরকা নিয়ে। আর আজকের ভিডিওতে দেখিয়ে দিব এটা সলিড যে ভার্সনটা রয়েছে, দেখতে পাচ্ছেন আমার ঠিক পেছনে রয়েছে মরিয়ম বোরকা, দুবাই চেরি ফেব্রিক্সে তৈরি করা। অরিজিনাল যে প্রোডাক্টটা সেটা চেনার বিভিন্ন উপায় রয়েছে, আমি আপনাদের আজকে এটা সম্পূর্ণ ডিটেলসে জানিয়ে দেবো যাতে আপনারা দেখে শুনে অরিজিনাল প্রোডাক্টটা পারচেস করতে পারেন। তো শুরুতেই দেখতে পাচ্ছেন আমাদের ডিসপ্লেতে রয়েছে, আশা করি দেখে বুঝতে পারছেন এটা কতটা বড় ঘেরের। দুবাই চেরি ফেব্রিক্সে অবশ্যই তৈরি করা থাকবে এবং এটা সুইং হবে একটি পাশ থেকে শুরু, শেষ হবে ঘেরের অপর পোর্শনে। আর এখানে মাঝখানে কোনো প্রকার সুইং থাকবে না, টোটালটাই ফ্রি সাইজের, এটার কোনো বডি হয় না। অনেকেই কোশ্চেন করে থাকেন বডি সাইজ, এটা টোটালটাই বডি, যে যতটুকু পরবেন যার যার বডি অনুযায়ী এটাকে আপনারা কিন্তু ওইভাবে অ্যাডজাস্ট করতে পারবেন। দেখতে পাচ্ছেন ফ্রন্ট পার্টটা আমার হাতে, ব্যাক প্যানেলটা ব্যাক প্যানেলের জায়গায় দেখতে পাচ্ছেন, এইটার মাঝখানে কোনো প্রকার সুইং থাকবে না, এই একটি সুইং এর মাধ্যমে এটাকে আপনারা কিন্তু অ্যাটাচ করতে পারবেন। আর এই সুইং এর মধ্যে এখানে আপনারা ভ্যান কলার পেয়ে যাবেন, একটি জিপার পাবেন এবং হচ্ছে এখানে স্লিভস অ্যাটাচ করা থাকবে। আরো ভালোভাবে আমি আপনাদের বুঝিয়ে দিচ্ছি, যারা হচ্ছে এটা ওয়্যার করার পর আউটলুকটা কেমন আসবে সেটা জানতে চান তাদের জন্য দেখতে পাচ্ছেন, যেহেতু খুবই বড় ঘেরের, যখন এটাকে ওয়্যার করবেন একটু ড্রপ শোল্ডার হবে দুইটা পাশে। এই যে স্লিভসের বাড়তি এই পাশের যে ফেব্রিক্সগুলো দেখতে পাচ্ছেন এগুলোই মূলত এখানে ড্রপ শোল্ডার হবে, আর এখানে জড়ো হয়ে অটোমেটিক রাফেল দিবে। আশা করি দেখে আপনারা বুঝতে পারছেন। আবারও বলছি, একটি সুইং এ তৈরি করা, এই সুইং এর মধ্যে এই ভ্যান কলারটা পেয়ে যাবেন, দেখতে পাচ্ছেন। আর এখানে ব্ল্যাক কালারের স্মুথ একটি জিপার আপনারা পেয়ে যাবেন, দেখতে পাচ্ছেন স্মুথ একটি এখানে আপনারা জিপার পেয়ে যাচ্ছেন। এবং এখানে এই সুইং এর মধ্যেই এই স্লিভসটা অ্যাটাচ করা থাকবে। স্লিভসে থাকবে রাফেল প্লাস তিনটা হচ্ছে বাটন, দেখতে পাচ্ছেন ষাট হাতার একটি স্লিভস, খুবই গর্জিয়াস। আর দেখতেই পাচ্ছেন একদম ফ্রি সাইজের রাফেলগুলো একদম ঘন কোয়ান্টিটিতে পড়ে থাকবে। সেম দুবাই চেরি ফেব্রিক্সেরই এটার সাথে আনুষঙ্গিক দুইটা পার্ট থাকবে, তার মধ্যে আপনারা পেয়ে যাবেন ফুল কাভারেজ ফ্রি সাইজের একটি নোজ নেকআপ, দেখতে পাচ্ছেন সলিড দুবাই চেরি ফেব্রিক্সের ফ্রি সাইজের লুপ দেওয়া থাকবে এটার সাথে। এবং সেম ফেব্রিক্সের একটি ওড়না হিজাব পেয়ে যাবেন, দেখিয়ে দিচ্ছি ওড়না হিজাবটা, দেখতে পাচ্ছেন ফুল কাভারেজ ফ্রি সাইজের এই ওড়না হিজাব, নোজ নেকআপ এবং আমার ব্যাক প্যানেলে থাকা এই বড় ঘেরের গাউন মিলিয়ে হচ্ছে অরিজিনাল মরিয়ম বোরকার, যেটা হচ্ছে সলিড ভার্সনটা। এটা আমরা চারটা সাইজ অ্যাভেলেবেল রেখেছি, সাইজগুলো হচ্ছে fifty, fifty two, fifty four এবং ফিফটি সিক্স। প্রাইসটা হচ্ছে মাত্র দুই হাজার দুশো টাকা। আর এই বাজেটেই আপনারা সরাসরি আমাদের লোকেশনে এসে নিজেরা দেখে শুনে আমরা ভিডিওতে এই প্রোডাক্ট সম্পর্কে যা যা বলছি বা যা দেখাচ্ছি সবকিছু দেখে শুনে পারচেস করার সুযোগ পাবেন। লোকেশনটা খুবই ইজি, লোকেশনটা হচ্ছে ঢাকা গুলিস্তান জিরো পয়েন্টের অপোজিটে পীর ইয়ামিনী মার্কেটের দ্বিতীয় তলার দক্ষিণ পাশের ছিয়াত্তর, সাতাত্তর এবং আটাত্তর নম্বর আউটলেট। সেম প্রোডাক্টটা ঘরে বসে থেকে আপনারা বাংলাদেশের যে কোনো লোকেশন থেকে আমাদের কাছ থেকে অনলাইন অর্ডার করতে পারেন। সেক্ষেত্রে আপনার যোগাযোগ করতে হবে স্ক্রিনে থাকা টেলিটক নাম্বারটা সেভ করি অথবা হোয়াটসঅ্যাপে আপনার নাম, মোবাইল নাম্বার, থানা, জেলা, গ্রাম এবং শুধুমাত্র ডেলিভারি চার্জের অ্যামাউন্ট সেন্ড করে ঘরে বসে থেকে আপনি আপনার অনলাইন অর্ডারটা কনফার্ম করে ফেলতে পারবেন। এ ছিল আজকের এই ভিডিওতে বাংলাদেশের সবচাইতে বড় ঘেরের সলিড মরিয়ম বোরকার সম্পূর্ণ ডিটেলস আপডেট। মরিয়ম বোরকার আরও যে ভার্সনগুলো রয়েছে সবগুলো নিয়েই আপনাদের সাথে দেখা হচ্ছে খুব শীঘ্রই। সেই পর্যন্ত আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।